তিনি বলতেন শ্রীহট্টিয়া, শ্রীহট্টিরা আমার সব থেকে আপনজন। যারা এই পুণ্যভূমিতে বসবাস করছেন, এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন, আপনাদের জন্মটাকে সার্থক করুন। আপনারা মহাপ্রভুকে চিনুন। মহাপ্রভু বলছেন, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, প্রেম বিনা জগতের নাহি অবস্থান। জগতে প্রেম ছাড়া আপনি কৃষ্ণকে লাভ করতে পারবেন না। মীরাবাই বলেছেন, বিনা প্রেম ছে নাই মিলেগা নন্দলালা। প্রেম দরকার। তাই মহাপ্রভু বলছেন, সেই প্রেম আমি দেওয়ার জন্য এসেছি, আমি ছাড়া এই প্রেম তোমাদের কেউ দিতে পারবে না। কেন সেই কৃষ্ণ, দ্বাপরে যিনি কৃষ্ণ ছিলেন, সেই কৃষ্ণ কলিযুগে চৈতন্য মহাপ্রভু এসেছেন, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি এসেছেন সেই ব্রজ প্রেম দান করার জন্য। দেখুন, অমূল্য সম্পদ, আর সেই সম্পদ পেয়ে আমরা হেলাই হারিয়ে ফেলছি। বুঝতে পেরেছেন? একটা প্রবাদ আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম, দাঁত চলে গেলে বোঝা যায়। বুঝতে পেরেছেন? তা আমরা ঘরের ছেলে পেয়েও আমরা ঘরের ছেলেকে চিনতে পারলাম না। কারা চিনেছে বলুন? কারা চিনেছে? বিদেশিরা চিনেছে। যাদের টাকা পয়সা বাড়ি গাড়ি নারী কোনোটা অভাব নাই, তারা সেই সব ত্যাগ করেছে। দেখুন ত্যাগ কাকে বলে। আমরা তো ভোগী, আমরা ভোগ করতে চাই, কিন্তু তারা সব ত্যাগ করেছে, শান্তি নাই। সে দেশে শান্তি নাই। অনেক ঐশ্বর্য থাকতে পারে, কিন্তু সে দেশে শান্তি নাই। ভারতবর্ষ বলা হয় আধ্যাত্মিক নগরী। আপনি সারা পৃথিবীর মানুষ এখন সবাই কানাডা যাওয়ার জন্য সবাই ভিসা করছে, কানাডায় চলে যাবে। আপনি মনে করলেন কানাডায় গিয়ে আপনি সুখে থাকবেন, সুখে থাকবেন, সেখানে সুখ নাই। বুঝতে পেরেছেন? সুখ পাবেন না যদি কৃষ্ণ ভাবনায় না থাকেন, সুখ আপনি কোথাও পাবেন না। দেখবেন সেখানেও আর অশান্তি বেশি আছে, বুঝতে পারছেন না। তবে বাংলার মতো দেশ আর পৃথিবীতে কোথাও আপনি পাবেন না, এটা এক কলমে লিখে দিতে পারি। শস্য শ্যামলা এই সুন্দর দেশ, আবহাওয়া, সে দেশে আপনি নাই, আত্মীয়তা নাই সে দেশে। বুঝতে পেরেছেন? জেলখানার মতন বন্দি থাকতে হবে। এখন তো সব দেশেই শীতকাল দিয়ে বরফ জমছে, ঘরের বাইরে যেতে পারছে না, বন্দি থাকতে হচ্ছে। বুঝতে পেরেছেন? তো সেই দেশ, সেই এই দেশের মতন আনন্দ আর সে দেশে নাই। বুঝতে পেরেছেন? আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি। বুঝতে পেরেছেন? এই বাংলার মতন, এই ভারতবর্ষের মতন দেশ আর কোথাও নাই। তাই মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যাহার, জন্ম সার্থক করি কর পর উপকার। এই ভারত ভূমিতে আমাদের জন্ম হয়েছে, এই জন্মটাকে আমাদের সার্থক করতে হবে। কিভাবে সার্থক করবেন? যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হয়ে তার এই দেশ। যাকে দেখবেন তাকে কৃষ্ণ কথা আপনারা বলবেন, অন্য আর কোনো কথা নয়। কৃষ্ণ কথা ছাড়া অন্য কোনো কথা বলা যাবে না। কারণ আপনি কি সংসারের কথা বলবেন, আপনার মৃত্যু এসে আপনাকে ধরবে। বিষয় বাসনা, মহাপ্রভু বলছেন অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। অহর্নিশি চিন্ত কৃষ্ণ, সব সময় আপনাকে কৃষ্ণ চিন্তা করতে হবে। আপনি কৃষ্ণকে বাদ দিয়ে অন্য চিন্তা করলে আপনি জীবনেই সুখী হতে পারবেন না। তাই কৃষ্ণকে সংসারে রাখুন, কৃষ্ণকে যুক্ত করুন। কৃষ্ণকে যুক্ত করলে আপনি প্রকৃত সুখী হতে পারবেন। কৃষ্ণ ভুলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। কৃষ্ণ ভুলি যে জীব ভগবানছা করে, নিকটস্থে মায়া তারে জাপটিয়া ধরে। এটি চৈতন্য চৈতন্যতে কবিরাজ গোস্বামীপাদ বলছেন। এই জন্যই আমরা কৃষ্ণ ভাবনায় থেকে যদি এই মনুষ্য জীবন দুর্লভ সুদুর্লভ করতে চাই, তাহলে অবশ্যই হরিনাম করতে হবে। নাম ছাড়া আমাদের আর কোনো গতি নাই। হরের নাম হরের নাম হরের নামই কেবলম, কলৌ নস্তব নস্তব গতির অন্যথা। আমরা মৃত্যুকালে কেউ যখন মারা যায়, শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয় চারজনে কাঁধে করে, হয় না? তখন পিছনে কে বলে? বলো হরি, বলো হরি। তখন বলে, বলে না? কারা বলে? যারা আত্মীয় স্বজন তারাই বলে না? কিন্তু ওই সব দেহটা এই গোলাপ এই পর্যন্ত বাঁধা থাকে, পাড় থেকে এই পর্যন্ত বাঁধা থাকে, এই মাথাটাকে আর বাঁধা থাকে না। চারজন যখন কাঁধে করে নিয়ে যায়, ওই সব দেহ আর মাথাটা নড়ে। আমি বলবো না, তোমরা বলো। মাথাটা নড়ে, আমি বলবো না। মৃত্যু দেহটা বলছে, আমি তো পরকালে যাত্রী, আমি তো চলে যাচ্ছি পরকালে, তোমরা জীবিত অবস্থায় হরি বল বলো, আমার জন্য বলে লাভ নাই। তাই আমাদের সময় থাকতে ভগবানের নাম করতে হবে। মৃত্যু পথে যাত্রী হয়ে হরিনাম বলে লাভ নাই। হরিনাম করুন। মহাপ্রভু এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। ইসকন সারা পৃথিবীতে এইটাই প্রচার করছেন। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা।